আজ চলে গিয়েছিলাম বাচ্চার বিরিয়ানির নতুন রেস্টুরেন্ট ওপেনিংয়ে এবং বস ভেতরে ঢুকে যেটা আমার বেশ নজর গেল সেটা হচ্ছে পুরোনো দোকানে তারা যেভাবে কলা পাতায় বিরিয়ানি সার্ভ করতো সেই একইভাবে কিন্তু তারা রেস্টুরেন্টে সেই জিনিসটাকে বজায় রেখেছে। এবং এখানে কিন্তু তোমরা শুধু গ্রাউন্ড ফ্লোর না, এখানে কিন্তু দুটো বসে খাওয়ার জায়গা রয়েছে। I mean হচ্ছে তোমার গ্রাউন্ড ফ্লোর এবং আরেকটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে কিন্তু তোমরা বেশ ভালো চারটে সিট পেয়ে যাবে এবং চারটে সিটে কিন্তু বেশ অনেকজনই বসে খেতে পারবে এবং এসির মধ্যে বসে খেতে পারবে। হ্যাঁ, এইটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ বাইরের গরম থেকে বেরিয়ে এই এসির মধ্যে বিরিয়ানি খাওয়াটা বাস আলাদাই।
না, আমি তো ফার্স্টে আমার 10 বছর বয়সে বাবা মারা যায় বললাম তো, 10 বছর বয়সে বাবা মারা যায়, তখন তারপর থেকে নিজে আমাদের চায়ের দোকানটা চালাতাম।
চায়ের দোকান ছিল তোদের?
লকডাউনের আগে অবধি করতাম, করোনার আগে অবধি। করোনা সব বন্ধ হয়ে গেল, তারপর বাড়িতে বসে ছিলাম 2-3 বছর। তার মধ্যে আমি তো ব্যবসা করতাম, মুরগি ব্যবসা করতাম। হঠাৎ করে আমার দাদা বুদ্ধি দিল বিরিয়ানির দোকান কর। 2021-এ যখন পুজোর আগে সব নর্মাল হলো তো আস্তে আস্তে, সেই টাইমটা আমি তখন মহালয়ার দিন বিরিয়ানি দিয়ে স্টার্টিং করলাম।
আচ্ছা,
তারপর সেখান থেকে চলতে চলতে 3 বছর পর আজকে এই জায়গায়।
3 বছর পর, মানে 3 বছরের পরিশ্রমের বাদে কিন্তু এই জায়গাটাতে দেখ, এই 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 যে জার্নিটা তোর, এই জার্নিটার মধ্যে অনেক কিছু তোকে ফেস করতে হয়েছে। লাইক অনেকেই বলেছিল ঘাম বিরিয়ানি, অনেকেই বলেছিল তো, হ্যাঁ কি না? তো সেইখানে সেই জিনিসগুলো কিভাবে ফেস করিস, কিভাবে সেই জিনিসগুলোকে ফেস করিস কিভাবে, যে এই লোকে এই বলছে ওই বলছে,
সয়ে গেছিল ছোটবেলাতে, এসব করতে করতে সয়ে গেছিল।
সয়ে গেছে। তো কখনো কি এরকম মনে হয়নি যে লোকে ঘাম বিরিয়ানি বলছে, বাট এরকম কোনো কিছুই নেই, ওই লোকে তারপরে এরকম এইসব জিনিসগুলো যখন বলে তখন খারাপ লাগে না? এইসব জিনিসগুলো মোকাবেলা কি করে করিস?
খারাপ তো অবশ্যই লাগে, কিচ্ছু করি না, চুপ করে থাকে, বক জবাব দেবে গা বলতে না।
একদম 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 ঠিক কথা বলেছে। তো দেখো, বাচ্চার সঙ্গে তো কথাবার্তা বলবে, বাট বাচ্চাকে বেশি জ্বালাবো না, কারণ যা গরম পড়েছে বাচ্চার হালাত পুরো খারাপ। বাট হ্যাঁ, একটা কথা বলি তোমাদেরকে, দেখো নতুন আউটলেটটা খুলেছে, যেটা ক্ষমা করে দিও, নতুন আউটলেটটা যেখানে খুলেছে সেই অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি একটু বাদে। আর আদারওয়াইজ বাচ্চা, এখানে তোর প্রাইসটা কেমন থাকবে? মানে ওই দোকানে যেরকম ছিল ওরকম কি না একটু এক্সট্রা বাড়বে কিছু এরকম?
chicken biryani 130, mutton 240।
ওকে, আর স্পেশালগুলো কি কি আছে?
স্পেশাল চিকেন আছে ডাবল চিকেন যেটা 200 টাকা,
আর
স্পেশাল মাটন আছে 400 টাকা।
400 টাকা, মানে কিছু একটু হেরফের আছে এই এসিডিসির জন্য বাড়াচ্ছিস তাহলে?
না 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 না, এমনি মানে কোয়ালিটি উপরে সে ডিপেন্ড করে।
বাচ্চার মাথা গেছে, ও গরমে এমনি, ওর আমি কথা শুনে বুঝে গেছি ওর গরমে হয়ে গেছে, তাই তো? আচ্ছা, কিছু ঠান্ডা মান্ডা লাগবে নাকি? তো চলো, অনেক কথা বাড়ালাম, বেশি কথা বাড়াবো না আজকে আর। বাচ্চা বাচ্চার মতন থাকুক, তুই মজা কর। তো দোকান খুললো, অনেক অনেক অভিনন্দন, ভালো করে কাজ বাজ কর, আরো দোকানটা আরো উঁচু হোক, আরো বাড়ুক, সেটা আমরা চাইবো। তো মোটামুটি চলো, এবার তোমাদেরকে বিরিয়ানিটা ট্রাই করে দেখাবো কেমন কি টেস্ট, কেমন কি খেতে লাগে আর কি। চলো এবার বিরিয়ানির দিকে যাওয়া যাক, এবার একটু পেট পুজো করা যাক, চলো।